নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দুদিন ধরে আমাদের এখানে। তো কালকে এত বৃষ্টি হচ্ছিল যে আমি সায়নকে স্কুলে পাঠাইনি, কিন্তু আজকেও বৃষ্টি পড়ছে। কিন্তু কতদিন মানে সবে এখন স্কুলটা খুলেছে, এখন বেশি দিন তো কামাই করা যাবে না। ওদের প্রজেক্টও আছে, প্রজেক্টও জমা দিতে হবে। তো প্রজেক্ট জমা দেওয়ার আজকে লাস্ট দিন। তো আজকে বৃষ্টি পড়ছে, তারপরেও পাঠাতে হচ্ছে, কারণ কিছু করার নেই, প্রজেক্ট জমা দিতে হবে। এই যে দেখুন ওয়েদার, পুরো এই যে মেঘ হয়ে আছে, পুরো কালো হয়ে আছে মেঘ, এই যে। তো এইভাবেই ওকে রেডি করে দিয়েছি। তো স্কুলে যাবে এখন, গাড়ি আসবে। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। সায়নবাবু রেডি হয়ে বেরিয়ে পড়েছে, রেনকোট পরেছে। আর এখন এই মুহূর্তে হচ্ছে কিন্তু গুড়ি গুড়ি হচ্ছে, একদম কুয়াশার মতো গুড়ি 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 বৃষ্টি পড়ছে, আর পুরো মেঘ করে আছে। এর আগেও অনেক জোরে হচ্ছিল, আর মেঘ করে আছে, এরপরেও অনেক জোরে হবে।
তাহলে তাহলে আমাকে ডাকুন কেন তো
এখনো তো জোরে হবে। সায়নবাবুর অভিযোগ হচ্ছে ও আরো বেশি জোরে বৃষ্টি লাগবে, এইটুখানি বৃষ্টি ওর হবে না। ও রেনকোট পরে বৃষ্টির মধ্যে, আমার দিকে তাকাও, রেনকোট পরে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে যাবে, এটা হচ্ছে ওর শখ। তো চলো, আরো জোরে কেন বৃষ্টি পড়ছিল তখন আমাকে ডাকুনি, ওর এই হচ্ছে অভিযোগ। রেডি হয়ে বেরিয়ে পড়েছে, গাড়ি এবার ঢুকে যাবে এক্ষুনি। তো এই যে সায়নবাবুদের গাড়ি চলে আসছে। আজকে আবার লেট হয়ে গেল, এখন জানি না কি হবে। সাতটা দশ হয়ে গেল। যা উঠে পড়ো মাম্মা, উঠে পড়ো, উঠে পড়ো। কেন পাপা উঠে পড়ো, আজকে দশ হয়ে গেছে সুভাষ দা। ওরে বাবা রে মারে। এ নাও বাবা, এটা নিয়ে নাও, কোলে নিয়ে নাও। পা সরাও, পা সরাও, হাত সরাও। এই যে এখন এই টাইমটা সব স্কুলের গাড়ি থাকে, ওই জন্য আরো বেশি দেরি হয়ে যায়। গাড়ি সাইড করতে করতে আরো বেশি দেরি হয়ে যায়। রাস্তা তো সরু, একটা গাড়ি ঢুকলে আরেকটা গাড়ি ঢুকলে অসুবিধা হয়ে যায়, তখন গাড়ি সাইড করতে। তো এই করে আরো বেশি দেরি হয়ে যায় বাচ্চাদের স্কুলে যেতে। তো এই অফিসে চলে এসেছি, এসে একটু বসলাম। প্রচন্ড গরম, মানে মেঘলা ওয়েদার বা বৃষ্টি পড়লে কি হবে, একটা গুমোট ভাব আছে।
তো যাই হোক, অফিসে চলে এসেছি। দুধ ম্যাক্সিমাম সাপ্লাই হয়ে গেছে, আর অল্প কিছু আছে নিয়ে বেরিয়ে গেছে, সেগুলো সাপ্লাই হচ্ছে। তো আমি এই অফিসে চলে আসলাম। এদিকে দোকানও খোলা হয়ে গেছে। বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ থাকবো, তারপর আবার বাড়িতে চলে যাব। কারণ এখন সায়নের স্কুল তাড়াতাড়ি শুরু হয়, তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। ওর দশটা পঁয়তাল্লিশে ছুটি, তো তার মধ্যে আবার আমি বাড়িতে চলে যাব ও আসার আগে। ও আবার আসলে ওকে স্নান করে মানে খাইয়ে একটু ঘুম পাড়াতে হবে, না হলে আবার পড়া আছে। যাই হোক, এই আছি অফিসে। বন্ধুরা, অফিস থেকে বাড়িতে চলে এসেছি। আবার এই সায়ন আসছে স্কুল থেকে, তো নিতে এসছে এই সামনে এখানেই। আহ প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কত বৃষ্টি হচ্ছে এখন, দুদিন তিন দিন ধরে এরমই চলছে, এখন কবে শেষ হবে জানি না। তো সায়ন আসছে, ওকে নিতে আসলাম। যেতে যেতে পুরো ভিজে যেতে হবে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। তো ওই যে সায়নবাবু ঢুকছে গাড়ি করে। হ্যাঁ, এই যে চলে আসলো। কখন থেকে দাঁড়িয়ে আছি, দশ পনেরো মিনিট হয়ে গেছে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, এই যে আমি চলে এসেছি বাড়িতে, সায়নকে নিয়েও চলে এসেছি, অফিস থেকেও চলে এসেছি। এবার আমাদের রান্না বান্না হচ্ছে। তো রান্না এই যে আমাদের বুড়োদা আবার, ও বুড়োদা একটু হাই করে দাও তো।
হুম। হাই।
হাই। তা তোমার কি খবর বলো, তোমার কি খবর, তোমার কি খবর বলো, খবর ভালো?
হুম। এই হ্যাঁ, খবর ভালো আছে।
আচ্ছা, তা তোমার সাথে একটুখানি পরিচয় করে দিই, দাঁড়াও। বন্ধুরা, আপনারা কি জানেন, এই যে আমাদের বুড়োদাকে দেখতে পাচ্ছেন, উনি নয় নয় করে আমার বিয়ে হয়ে গেছে বাইশ বছর। আর তুমি ক বছর দুধ দিচ্ছ বুড়োদা আমাদের বাড়িতে?
তাও পঁয়ত্রিশ ছত্রিশ বছর হবে।
তারও বেশি হবে।
হ্যাঁ, চল্লিশ।
হ্যাঁ, তাও প্রায় প্রায় না চল্লিশই হয়ে গেছে কি তার বেশি হয়তো হবে। মানে আমার তো বাইশ বছর বিয়ে হয়েছে, আর উনি প্রায় চল্লিশ বছর ধরে আমার বাড়িতে দুধ দিচ্ছে। তাহলে বলুন আমাদের বুড়োদার বয়স কত হতে পারে? কিন্তু আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন না। বুড়োদা একটু ভালো করে কে, এই দেখুন আমাদের শম্ভু দাদা। তো বুড়োদা কিন্তু আমাদের ডাকনাম, দরজাটা ভেজিয়ে দাও। বুড়োদা কিন্তু আমাদের ডাকনাম, কিন্তু বুড়োদার নাম হচ্ছে কিন্তু শম্ভু দাদা। তো আমাদের অনেক পুরানো লোক, ওই জন্য দুধে একটু জলটা বেশি দেয়।
তারপরেও ছাড়তে পারি না, কারণ আমাদের অনেক পুরানো লোক, ওই জন্য রেখে দিই। এমনি মানুষটা খুবই ভালো, আগে আমাদের তো কিন্তু মাঝে মধ্যে টাকা নিত, মাঝে মধ্যে নিত না, হিসাবও করতো না ঠিকঠাক এরকম। কিন্তু এখন একটু বিয়ে করে চাপটা বেড়ে গেছে, ওই জন্য এখন ঠিক মাসে মাসে টাকাটা নিতে আসে নিয়ম করে। আর সত্যি মানুষটা খুবই ভালো, আর অনেক পুরানো লোক, অনেক পুরানো মানুষ আর কি। আমাদের বাড়িতে দুধ দিচ্ছে, তো ওই জন্য দুধ লাগলেও নি, না লাগলেও নি, এখন না দিলেও তো হয়ে যায়, কারণ আমার আমুল দুধের ডিলারশিপ আছে, তো ওখান থেকে চাইলে আমি দুধ আনতে পারি, কিন্তু তারপরেও মানুষটাকে ছাড়ি না, কারণ অনেকটা পুরানো মানুষ। তো তাই জন্য আমার কর্তা বলে যে না, পুরানো মানুষ কখনো ছাড়তে নেই। যাই হোক, যেটুকুনি লাগে, আর আমাদের এমনি চা করতে লাগে দুধ বেশি, তো প্যাকেট দুধ তো বেশি থাকে না। তো ঠিক আছে, বড়দার দুধ আর প্যাকেট দুধ মিলেমিশেই হয় আমাদের চা। আর এদিকে আমার হয়েছে, একটু একটু দেখাই আপনাদের। হ্যাঁ, আর এখানে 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 হচ্ছে এই যে বড়দার দুধ দিয়ে গেছে, দেখুন এক দেড় কিলো করে দিয়ে যায়। আর ওনার মাপের কোনো এই যা মাপের কোনো সিন নেই, কারণ হচ্ছে জলটা একটু বেশি দেয় তো, ওই জন্য মাপটাও একটু বেশি দেয়, যা থাকে সব ঢেলে দিয়ে চলে যায়। আর এখানে আছে আমাদের বাড়ির, আমাদের বাড়ির গাছের কাঁঠাল নয়, আমার পাশে মাসি শাশুড়ি থাকেন, দিয়েছি দিয়েছিল ওনার বাড়ির গাছের কাঁঠাল, আমার যা নিয়ে এসেছিলো তো দিয়েছে খেতে। তো এখানে এতগুলো খাওয়া হয়েছে, আর এখন এইগুলো আছে। এখানে কি রান্না হয়েছে দেখুন, এখনো রান্না বাকি আছে, তো কিছু যেগুলো হয়ে গেছে সেগুলো দেখাই।
ও দাদু দিইনি দাদা, আর মুখে দিস নে।
এখানে হয়েছে এই যে আলু আর ভেন্ডি ভাজা হয়েছে, আর এখানে হয়েছে ডাল, মুসারির ডাল। আপনারা তো জানেন রোজই আমার বাড়িতে ডাল হয়, এটা মাস্ট। আর এখানে হয়েছে এটা ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর লাগে তরকারিটা খেতে। তো এই হয়েছে। আর এখানে আছে ডিম ভাজা। সায়নবাবুর কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও স্কুল থেকে বাড়িতে এসেছে। হ্যাঁ, তো স্কুল থেকে বাড়ি এসছে, ওর খাওয়া হয়ে গেছে। এবার ওকে একটু ঘুম পাড়াবো, এবার ওকে একটু ঘুম পাড়াবো, কারণ ওর আবার আসতে, কারণ ওর আবার পড়া আছে, পড়াতে আসবে, একটু না ঘুমালে আবার পড়তে পারবে না। তো চলুন আবার দেখা হচ্ছে পরে। আর এদিকে রান্না কিন্তু আমাদের বাকি আছে। এদিকে আমার কাকিমা কি রান্না হচ্ছে কাকিমা? ডিমের ডিমের এই যে ডিম ভাজছে, ডিমের তরকারি করবে, ওই যে আলু দিয়ে করবে। আর এখানে মাছের ডিম আছে, মাছের ডিম পেঁয়াজ দিয়ে ভাজবে, তাই তো কাকিমা? না বড়া করবে? বড়া করবে, মাছের ডিমের বড়া করবে। আর আমাদের ডিম অমলেট করে এই যে তরকারি করবে, আজকে অমলেট করে তরকারি করবে।
এই যে আমার কাকিমার মুখ দেখেছেন তো, আমার কাকি কিন্তু মুখ দেখাবে না কোনোদিন, কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। যা দেখে নিয়েছে সবাই, কাকিমার জামাই টামাই সবাই দেখে নেবে, মেয়েটে সবাই দেখে নেবে। তো যাই হোক, আমার কাকিমা কোনো মতেই ক্যামেরার সামনে আসে না, আসতে চায় না, ভীষণ লজ্জা। হুম, তো চলো পাপা চলো, সায়নকে একটু ঘুম পাড়িয়ে দিই, তারপরে আবার দেখা হচ্ছে পরে।
তো এই বাদবাকি রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে কিন্তু এটা মাছের ডিমের বড়া, এটা কিন্তু খুব সুন্দর লাগে ধনেপাতা দিয়ে, আমার কাকিমা করে, খুব সুন্দর লাগে এটা খেতে। তো এই যে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর এটা হচ্ছে ডিমের অমলেট করে তরকারি করেছে। তো এই আমাদের মোট রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আগেই তো দেখলেন এই যে ডাল, তারপরে ভাজা, এগুলো তো আগেই দেখে নিয়েছেন, ভেন্ডি আলু ভাজা, এই তরকারি, আর এই সেই কাঁঠাল। তো যাই হোক, এই হয়েছে আজকে আমাদের মোট রান্না।
এই সারাদিন রান্না খাওয়া সবই কমপ্লিট হয়ে গেল, তো খাওয়া দাওয়াও পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু এবার একটু ঘুমাবো, একটু রেস্ট নেব, কারণ সায়ন অনেক তাড়াতাড়ি উঠে স্কুলে গেছে, ওর ঘুম পেয়েছে, তো ওকে নিয়ে একটু ঘুম পাড়াতে হবে, না হলে ওর আবার পড়া আছে, না হলে পড়তে পারবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।